সিদ্দিক আপনি জানতেছেন নামাজে কাবা ঘরের দৃশ্য ভেসে আসে, এটার সম্পর্কে কি বলবেন? চোখের সামনে যদি ভেসে আসে অটোমেটিকলি আপনি সেটা স্মরণ না করে আল্লাহ তাআলা স্মরণ করবেন, কারণ আমরা কোনো ঘরকে সিজদা করি না। আর যদি এমনিতে চলে আসে আর আপনি সেটা কন্টিনিউয়াসলি ওইটাকে আপনি ধরে রাখার চেষ্টা না করেন তাহলে ইনশাআল্লাহ কোনো গুনাহ হবে না, কারণ আপনি ইচ্ছাকৃত আনেননি। অতএব এসে গেলে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কথা জল্পনা কল্পনা করবেন, আপনার পাপের কথা চিন্তা করবেন, অন্য কথা চিন্তা করবেন। কাবা ঘরকে ধ্যান করার প্রয়োজন নেই বা করা উচিত নয়, এমনিতে চলে আসলে অসুবিধা নেই। এমনি জামিল আহমেদ জানতে চেয়েছেন দুজন জামাতে নিজ ঘরে সালাত আদায় করলে কি মসজিদে সালাত আদায় করার সমান সওয়াব হবে? সালাতুল জামাআতে তাফজুলু সালাতুল ফজর বিসাবঈ দারাজা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন জামাতবদ্ধ সালাত একাকী নামাজের চাইতে সাতাশ গুণ বেশি সওয়াব রাখে। অতএব আপনি বাসায়ও যদি একাকী নামাজ না পড়ে জামাতে পড়েন সাতাশ গুণ বেশি সওয়াব পাবেন ইনশাআল্লাহ। কিন্তু মসজিদে গিয়ে জামাত পড়া, নামাজ পড়ার আলাদা একটা নির্দেশ রয়েছে, সেটা লঙ্ঘন হয়ে গেল। যদি ইচ্ছাকৃত নিয়মিত এরকম করেন তাহলে সেক্ষেত্রে আপনি গুনাহগার হবেন। আর যদি মাঝে মধ্যে এরকম হয়ে যায় তাহলে ইনশাআল্লাহ অসুবিধা হবে না, তবে জামাতের সওয়াব আপনি পাবেন সাতাশ গুণের সওয়াব। সঞ্জিদা ফাতিমা জানতে চেয়েছেন ঋণ থাকা অবস্থায় কোরবানি দেওয়া যাবে কিনা। একটু আগেই সে বিষয়ে বিস্তারিত বলেছি। ঋণটা যদি পরিশোধের জন্য কোনো প্রসেস থাকে এবং ঋণ যিনি দিয়েছেন তার পক্ষ থেকে প্রেশার না থাকে, আপনি দিয়ে যাচ্ছেন, সময় নিয়েছেন, এর মধ্যে কোরবানি দিচ্ছেন, অসুবিধা নেই। আর যদি কোরবানি না দিয়ে আর যদি ঋণ যার তার পক্ষ থেকে প্রেশার থাকে তাহলে সেক্ষেত্রে ঋণ না দিয়ে সরি কোরবানি না দিয়ে তার ঋণটা পরিশোধ করাটাকে অগ্রাধিকার দেওয়া উচিত, এটা আমাদের দায়িত্বের মধ্যে পড়ে। এরপরে যে প্রশ্ন দেখতে পাচ্ছি, জান্নাতুল ফেরদাউস আপনি জানতে চেয়েছেন শাওয়াল মাসে শুক্রবারের রোজা রাখা যাবে কিনা। শাওয়ালের রোজা শুক্রবার রাখতে পারেন, ছয়টা রোজা শাওয়ালের রোজা হিসাবে রাখলেন, শুক্রবার হিসাবে নয়। আর এমনিতে দু তিনটা রাখছেন, রাখতে গিয়ে মাঝখানে শুক্রবার পড়ে গেছে, সেটাও করতে পারেন। কিন্তু এমনি শুক্রবারকে আলাদা ফজিলতপূর্ণ দিন হিসাবে সাধারণভাবে শুধু শুক্রবার এজ এ শুক্রবার রাখা এটা উচিত নয়, হাদিসে নিষেধ রয়েছে। এরপরে।